ন্যূনতম বেতনের বিষয়টি বললেন, ASHA, ICDS, mid day meal, পৌর স্বাস্থ্যকর্মী, স্কিম ওয়ার্কারদের জন্য কেন ন্যূনতম বেতনের প্রয়োজন?
প্রথমত ন্যূনতম মেজর বেতনের কনসেপশনটা আমাদের দেশে অনেক পুরনো। আমাদের দেশে Minimum Wages অ্যাক্ট চালু হয়েছে 1948 সালে। স্বাধীনতার আগেই এই নিয়ে চর্চা চলেছে। বেতনের তিনটে structure: minimum wage, fair living wage, fair wage. অর্থাৎ যে মজুরি না পেলে আমাদের আইন অনুযায়ী, আমাদের দেশের আইন অনুযায়ী, Minimum Wages অ্যাক্ট অনুযায়ী, Minimum Wages অ্যাক্ট 48, একজন শ্রমিক তার পরিবার নিয়ে বাঁচতে পারবেন। এই পরিবার মানে আইন অনুযায়ী পরিবার হলো স্বামী, স্ত্রী এবং দুটো সন্তান। স্বামী স্ত্রী দুটো ইউনিট, সন্তান দুজন মাইনর ধরে একটা ইউনিট। এই তিনটে ইউনিটের খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ যা জিনিস প্রয়োজন বাঁচার জন্য সেটাই Minimum Wages. এই ভিত্তিতে Minimum Wages নির্ধারিত হয়। সেখানে মা নেই, বাবা নেই, ভাই নেই, বোন নেই, কেউ নেই। আর আমাদের পরিবারগুলোতে মা বাবা নেই, এটা কি ঘটনা? অনেক পরিবারেই ভাই আছেন, বোন আছেন, বিধবা দিদি আছে, অনেককে প্রতিপালন করতে হয়। এই অবস্থায় দাঁড়িয়ে এতটুকু Minimum Wages তাই সরকার মানছেন না। শুধু তাই নয়, নিয়ে কেস হয়েছিল। সুপ্রিম কোর্ট রায় দিয়ে বলেছিলেন এদের চিকিৎসা সহ সামাজিক অন্যান্য ক্রিয়ার জন্য 25% যা নির্ধারিত হচ্ছে তার উপর 25% বাড়িয়ে দিতে হবে। এটা সুপ্রিম কোর্টের রায় Minimum Wages সংক্রান্ত। যখন Minimum Wages সিদ্ধান্ত হয় তখনই বলা হয়েছিল, তখনই সিদ্ধান্ত হয়েছিল এদের দ্রুত লিভিং ওয়েজ স্তরে নিতে হবে, তারপর ফেয়ার ওয়েজের স্তরে নিতে হবে। সমস্ত শ্রমিকের মজুরি মিনিমাম ওয়েজে রাখলে চলবে না। যে কমিশন বসেছিল, যে কমিটি তৈরি হয়েছিল, তাদের পরিষ্কার লিখিত সিদ্ধান্ত, আজ Minimum Wages স্তরে থাকলেও আগামী দিন একে লিভিং ওয়েজ ফেয়ার স্তরে নিয়ে যেতে হবে।
তা আমাদের দেশে আশ্চর্যজনক কথা সত্য, আমরা পিছন দিকে হাঁটছি। কোথায় Minimum Wages থেকে আমরা লিভিং ওয়েজে যাব, লিভিং ওয়েজ থেকে ফেয়ার ওয়েজে যাব। একটা শ্রমজীবী মানুষ, শ্রমিক, তার সংসার নিয়ে, তার সন্তান সন্ততি নিয়ে, সবাইকে নিয়ে একটু বাঁচার মতন স্পেস পাবে, সুযোগ পাবে, যে মজুরি পাবে তাতে। আজকে নূতন যে শ্রমকোড আসছে, তাতে একটা নূতন স্ট্রাকচার তৈরি হচ্ছে, ফ্লোর ওয়েজ, যা মিনিমাম ওয়েজের নিচে। ভাবুন, যার নিচে মজুরি দিলে একটা শ্রমিক পরিবার বাঁচতে পারবে না, সেটাই Minimum Wages ছিল। তার নিচে মজুরি বাস্তবে কোথায় যাবে? পরিবার কি বাঁচবে? শ্রমিকরা বাঁচতে পারবেন? তাই একটা পিছিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। বাস্তবে মূল্যবৃদ্ধির এই বাজারে যে ওয়েজ নির্ধারিত হচ্ছে, সে ওয়েজ খুবই কম। বহু পুরোনো দিনের একজন শ্রমিক আমাকে হিসেব বলছিলেন এখন 1 লক্ষ টাকা মজুরি পেলে অনেকে আশ্চর্য হয়, 1 লক্ষ টাকা আমি মজুরি পেতাম, তিনি বলছেন 1415 টাকা। যখন 1415 টাকা যখন মজুরি পেতেন তিনি, তখন সোনার দর ছিল 1 ভরি সোনা পাওয়া যেত 125 টাকায়। তাহলে 1415 টাকায় ক ভরি সোনা পাওয়া যাবে? 3.5 ভরির কাছাকাছি। আজকে 1 লক্ষ টাকায় 3.5 ভরি সোনা হবে না। এই তো বাজার দরের অবস্থা, এই তো বাস্তবতা। টাকার অঙ্কে মজুরি অনেকের বাড়ছে, তারা মনে করছেন অনেক মজুরি বেড়ে গেছে। তো বাস্তবে মূল্যবৃদ্ধির নিরিখে মজুরি কোথায়? অনেকেরই মজুরি কমে গেছে, এটাই বাস্তব। তখন 1 কিলো চালের দাম কত ছিল আর আজকে 1 কিলো চালের দাম কত, বিচার করলেই আমরা দেখতে পাবো মজুরি তখনকার অবস্থান এখনকার অবস্থানের মধ্যে যে আসমান জমি ফারাক হচ্ছে, তা আমাদের চোখে পড়বে। তাই Minimum Wages নয়, লিভিং ওয়েজ, তারপরে ফেয়ার ওয়েজ নিয়ে যাওয়ার কথা ভারতবর্ষের শ্রমিকদের এটাই দাবি ছিল, এটাই আকাঙ্ক্ষা ছিল ওয়েজ কমিটির। কিন্তু সেখানে তাদেরকে ফিরিয়ে ফ্লোর ওয়েজে নিয়ে যাওয়া হচ্ছে, এটাই বাস্তব।